আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গাইস, আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, মেসেঞ্জারে কিন্তু একটি নতুন একটি সমস্যা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নামে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে নতুন একটা সমস্যা। তো এই সমস্যার কারণে অনেকেরই কি রকম হচ্ছে, অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে যাকে হচ্ছে আপনি মেসেজ করতেছেন তাকে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে তার যে মেসেজগুলো বা কনভারসেশনগুলো সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, মানে যে মেসেজগুলো আপনি করেছিলেন সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আবার আপনি হচ্ছে মেসেজ দিচ্ছেন, সেই মেসেজ ডেলিভারি হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। মানে হচ্ছে আপনি ধরেন তার কাছে মেসেজ দিচ্ছেন, দেওয়ার পর হচ্ছে যেমন ধরেন আমি এখানে মেসেজ দিয়েছি, সো মেসেজটা ডেলিভারি হয়েছে কিনা বা ওখানে মানে টিক আসে কিনা, সো টিক চিহ্ন কিন্তু আসতেছে না, এখানে কিন্তু হচ্ছে জাস্ট দেখাচ্ছে সেন্ড, মানে হচ্ছে তার ওখানে ডেলিভারি হয়েছে কিনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বাট আমরা যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পর এখান থেকে হচ্ছে এই যে চিহ্নটা দেখতে পারবো আর কি, এই যে এরকম যেরকম একটা আপনি চিহ্ন দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আমরা চিহ্ন দেখতে পাচ্ছি। সো এই হলো প্রবলেম। সো এই প্রবলেমটা আপনি কিভাবে ফিক্স করবেন, মানে হচ্ছে যে আপনারা কিন্তু হচ্ছে সচরাচর সবাই কিন্তু হচ্ছে মেসেঞ্জারে যখন প্রবেশ করেছিলেন তখন কিন্তু আপনি একটা পিন দিয়েছিলেন। সো ওই পিন দেওয়ার পর থেকে কিন্তু হচ্ছে এরকম প্রবলেমটা আপনি ফেস করতেছেন, মানে হচ্ছে মেসেঞ্জারে নিয়ে আসতেছে নতুন একটি আপডেট। তো ওই আপডেটের কারণে হচ্ছে মূলত এই প্রবলেমগুলো হচ্ছে। আসলে এটা সমস্যার সমাধান হয় কিনা, মানে অনেকেরই সমস্যার সমাধান হবে, অনেকেরই সমস্যার সমাধান হবে না। সো গাইস, এটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই সমস্যাটা সমাধান করার জন্য আসলে সমস্যার সমাধানটা হবে কিনা এটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত আমি আপনাদেরকে ফর এক্সাম্পল আপনাদেরকে আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। সো দেখেন, এখানে হচ্ছে আপনি যদি এখান থেকে এই মেসেঞ্জারে প্রবেশ করেন, প্রবেশ করার পর আমি একটা চ্যাট বক্স ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই প্রবলেমটা, মানে হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড নামে কিন্তু এরকম একটা অপশন কিন্তু চলে আসতেছে। সো আমরা যদি এখান থেকে মেসেজ করি, মেসেজটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে জাস্ট হচ্ছে সেন্ড অপশন আসতেছে, বাট আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি না যে মানে হচ্ছে ওখানে টিক চিহ্ন আসতেছে, মানে ডেলিভারি হয়েছে কিনা, মেসেজটা ডেলিভারি তার কাছে হয়েছে কিনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, বাট সেন্ড হয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মেসেঞ্জারে এটার প্রবলেম কিনা বা আমাদের প্রবলেম কিনা এটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবং এর আগে কিন্তু হচ্ছে মেসেঞ্জারে যখন আপনি প্রবেশ করেছিলেন তখন কিন্তু একটা পিন দেওয়া লাগছিল, তো ওই পিনও আপনি চাইলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, এমনকি ওই পিনের যে অপশনটা এটা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারেন। তো বন্ধ করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত আমি বন্ধ করার সিস্টেমটা দেখাই। তো এই জন্য আপনি কি করবেন, এখান থেকে মেসেঞ্জারে হচ্ছে এখান থেকে এই যে বা পাশে উপরে দেখতে পাবেন হচ্ছে থ্রি ডটের একটা অপশন গাইস, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস এর অপশন গাইস, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রাইভেসি অপশন গাইস, এখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। তারপর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন মেসেজ স্টোর নামে অপশন গাইস, এখান থেকে কি করবেন, মেসেজ স্টোর অপশন একটা ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এখানে কি করবেন, আপনি নিচে যে অপশন নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখান থেকে হচ্ছে এখানে নিচে দেখতে পাবেন হচ্ছে টার্ন অফ সিকিউর স্টোর নামে অপশন গাইস, এখান থেকে এই অপশনে প্রথমত ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এখান থেকে হচ্ছে কন্টিনিউয়াস অপশন দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে।
তো তারপর আবারও আপনাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে ডিলিট সিকিউর স্টোর নামে যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু কাজ কমপ্লিট। এখন এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর সো এখান থেকে আবারও ব্যাক করবেন, ব্যাক করার পর এরকম মানে আবারও হচ্ছে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পর তো এই সমস্যাটা ফিক্স করার জন্য অনেক সময় দেখা যায় আপনি কি করবেন, মেসেঞ্জার যে অ্যাপসটি এটা কি হচ্ছে আপনি আনইনস্টল করবেন, আনইনস্টল করে পুনরায় আপনি আবারও লগ ইন করবেন। লগ ইন করে দেখবেন যে অনেক সময় দেখা যায় ঠিক হয়ে যায়, আবার অনেক সময় কিন্তু ঠিক নাও হতে পারে, অনেকেরই ক্ষেত্রে নাও ঠিক হতে পারে। তো আপনি মেসেঞ্জার যে অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর সেই চ্যাট বক্সটা ওপেন করবেন, মানে কনভারসেশনগুলো ওপেন করবেন। তারপর এখান থেকে কি করবেন, এখান থেকে হচ্ছে অনেক সময় দেখা যায় এটাও কিন্তু হচ্ছে সমস্যার সমাধান হয়ে যায়। এই জন্য হচ্ছে এই যে ডান দিকে উপরে আইয়ের যে চিহ্নটা এখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যেই আইডিতে দেখতে পাবেন ইন টু এন্ড ইনস্ক্রিপ্টেড নামে অপশন থাকবে, সেই আইডিতে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তো আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন হচ্ছে থ্রি ডটের একটা আইকন, সো এটাতে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এখান থেকে হচ্ছে ডিলিট কনভারসেশন, সো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু কাজ কমপ্লিট। তারপর আপনি কি করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি ওই ফ্রেন্ডকে হচ্ছে তখনই আপনি কি করবেন, মানে হচ্ছে সাথে সাথে কিন্তু সার্চ করে খুঁজে নেবেন না, মানে হচ্ছে এভাবে খুঁজে নেবেন না। আমি এখান থেকে খুঁজে নিতে পারবো, বাট হচ্ছে সাথে সাথে আপনি খুঁজবেন না। সো একটু ওয়েট করে খুঁজবেন। অনেক সময় দেখা যায় যে এটাতে এই অপশনটা সেটা কিন্তু থাকে না।
গাইস দেখতে পাচ্ছেন অনেক অনেক আইডিতে আপনি দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটা আইডি ওপেন করতেছি, এই আইডিটা ওপেন করলাম এবং এখানে কিন্তু ওই যে প্রবলেমটা সেটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু নাই। এবং আমি যদি এখান থেকে হচ্ছে মেসেজও দেই সেখানে কিন্তু হচ্ছে টিক চিহ্ন আসতেছে, বাট হচ্ছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডেলিভারি হয় নাই, কিন্তু মানে হচ্ছে তার কাছে কিন্তু সে কিন্তু হচ্ছে তার কাছে কিন্তু রিসিভ হয় নাই আর কি, কিন্তু হচ্ছে আমরা কিন্তু তার কাছে মেসেজটা পাঠাইছি আর কি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু অনেক অনেক আইডির ক্ষেত্রে আমি যদি এই আইডিটা ওপেন করি, ওপেন করার পর এই অপশনে যাই, তো এখানে কিন্তু হচ্ছে ইন টু এন্ড ইনস্ক্রিপ্টেড নামে কিন্তু অপশন আসতেছে, মানে অনেক অনেক আইডির ক্ষেত্রে আসতেছে, অনেক আইডির ক্ষেত্রে কিন্তু আসতেছে।
তো এই হলো মূলত বিষয়। এটা কিন্তু হচ্ছে মূলত মেসেঞ্জারের সমস্যা। মেসেঞ্জারের সমস্যার কারণে কিন্তু হচ্ছে এরকম প্রবলেমটা হচ্ছে। এখানে যদি এরকম অপশন যদি থাকতো যে এটা অফ করে দেওয়া যায় বা অফ করা যাবে এই অপশনটা, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। এবং নেক্সটে আমি আবারও ভিডিও করব যদি মেসেঞ্জারে এরকম কোনো আপডেট আসে যে এই অপশনটা অফ করার, তাহলে আমি পুনরায় ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আবার অনেক সময় দেখা যায় যে এটা আপনি চাইলে হচ্ছে পুরোনো যে মেসেঞ্জার যে অ্যাপসটি এটা হচ্ছে আপনি ইনস্টল করতে পারেন, করে হচ্ছে দেখতে পারেন যে আপনার কাজটা হয় কিনা। তো এখন মেসেঞ্জার যে আপডেটটা আছে এই আপডেটটা কিন্তু হচ্ছে আপনি কোনোভাবেই যে এই যে অপশনটা এটা কিন্তু হচ্ছে অফ করতে পারবে না গাইস। যদি নেক্সট টাইম কোনো সময় দেখা যায় যে এই অপশনটা থাকে বা এই অপশনটা যদি চলে আসে অফ করার, তাহলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।